আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি দোয়া শিখাবো, যে দোয়াটি অজুর পরে পাঠ করতে হয়। যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে এবং অজুর পরে এই দোয়াটি পাঠ করে, তাহলে হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দিবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দিবেন। সে যে দরজা দিয়ে ইচ্ছে ওই দরওয়াজা দিয়েই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করবেন। সেই দোয়াটি হলো কালিমাই শাহাদাত। যদি কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে ভালোভাবে এবং আকাশের দিকে তাকিয়ে যদি কেউ কালিমাই শাহাদাত পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দিবেন। সে ব্যক্তি ওই জান্নাতের ৮টি দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের 234 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। যদি কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে আর আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দিবেন। সে ইচ্ছা করলে যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। আর তিরমিজি শরীফের আরেকটি হাদিসের মধ্যে অল্প একটু বেশি রয়েছে, সেটা হলো কালিমাই শাহাদাতের পরে আরেকটি দোয়া রয়েছে, সেই দোয়াটি এবং কালিমাই শাহাদাত আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব, বাংলাতে লিখে দিব, আপনারা সহিশুদ্ধভাবে শিখে নেবেন ইনশাআল্লাহ। আমারটা শুনে ভিডিওর স্ক্রিনে দেখে দেখে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি আপনাদেরকে কালিমাই শাহাদাত এবং কালিমাই শাহাদাতের পরে ছোট্ট একটি দোয়া, এই দুইটি দোয়া আপনাদেরকে এখনই সহিশুদ্ধভাবে বলে দিচ্ছি। আপনারা উত্তম রূপে উজু করার পরে এই কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমায়ে শাহাদাত। এটা সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে। শুধু কালিমায়ে শাহাদাত পাঠ করলেও হবে। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে আরেকটু বেশি, ওই দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আপনারা এই দুইটি দোয়া আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। অজুর পরে যদি আপনারা এই দোয়াটির আমল করেন ইনশাআল্লাহ আপনাদের জন্য জান্নাতের 8টি দরওয়াজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। তো আমি আরেকবার কালিমে শাহাদাত এবং দোয়াটি বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরের দোয়া হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুইটি দোয়ার আমল আপনারা সুন্দরভাবে ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ, অনেক ফজিলত পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।